নমস্কার, Gouranga Agambagish বলছি। আজ আমি এই ভিডিওটিতে আপনাদের সামনে সেপ্টেম্বর মাস অর্থাৎ ভাদ্র মাসের ধনু রাশি রাশিফল নিয়ে আলোচনা করছি। সেপ্টেম্বর মাস ধনুরাশি কেমন যাবে, থাকছে ধনুরাশির জন্য বিশেষ প্রতিকার এবং আপনার লাকি নম্বর ও লাকি কালার। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি মিশ্র ফল নিয়ে আসতে চলেছে। ভালো মন্দ মিশিয়ে চলবে। মাসের শুরুতে আপনাকে আপনার কর্মক্ষেত্রে অবশ্যই মনোযোগ দিতে হবে, কারণ সবথেকে বড় জিনিস হচ্ছে আপনার রাশির চতুর্থ ঘরে কিন্তু বসে আছে স্বয়ং রাহুদেব, আর তৃতীয় ঘরে বসে আছে শনি মহারাজ গ্রহরাজ, আর ষষ্ঠ ঘরে কিন্তু আপনার বসে আছে বৃহস্পতি দেবগুরু। বাকি আদার্সগুলো নিয়ে আমি এতটা আলোচনা করার প্রয়োজন বোধ করি না। তো সেই হিসেবে আপনাদেরকে বলা উদ্দেশ্য যেটা, অপ্রয়োজনীয় কোনো কথাবার্তার মধ্যে না জড়ানোই বেশি ভালো। প্রয়োজনের বেশি লোকের সাথে কথাবার্তা না বলতে পারলে আপনার পক্ষে খুবই ভালো হবে। চেষ্টা করবেন কোনো রাজনৈতিক সমাবেশ থেকে দূরে থাকা, রাজনৈতিক কোনো অনুষ্ঠানে পদক্ষেপ না করতে পারলেই ভালো, কারণ আপনার জন্য এই মাসটা কিন্তু খুব একটা ভালো ফল প্রদান করবে না রাজনৈতিক দিক থেকে। কাজের প্রতি আপনার মনোযোগের অভাব কারণে আপনাকে কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হতে পারে। যারা ব্যবসা করছেন তাদের রাগ এড়িয়ে চলা উচিত এবং তাদের ব্যবসায়িক অংশীদারের সাথে সুসম্পর্ক বজায় রাখা উচিত, অন্যথায় আপনাদের দুজনের মধ্যে বিবাদ ব্যবসায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মাসের শুরুতে ব্যবসায়িক সম্পর্কে সমস্যা দেখা দেবে। একদিকে যেমন আপনাদেরকে বলা দরকার, কালপুরুষের নবম ভাব কিন্তু ধনুরাশি, এই ধনুরাশির অধিপতি দেবতা হলেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। সেখান থেকে চতুর্থ ভাব যদি দেখি মীন রাশি, সেখানে বর্তমানে অবস্থান করছেন স্বয়ং রাহুদেব। এই রাহুদেবকে নিয়ে একটু চিন্তার বিষয়, কারণ আপনার সুখ কিন্তু, সুখের চাবিকাঠি কিন্তু এই রাহুদেবের হাতে এখন বর্তমান। তো সুখ বিঘ্নিত হতে পারে যে কোনো সময়, সেখান থেকে একটু সাবধানে থাকবেন। দেখবেন আপনি বাড়িতে যতক্ষণ থাকেন ততক্ষণ কিন্তু আপনার মানসিক ডিস্টারবেন্স থাকবে, কিন্তু বাড়ির বাইরে যখন চলে যাবেন দেখবেন অনেক শান্তিতে থাকছেন। এটা কিন্তু বেশ কিছুদিন আপনাকে এটা পেতে হতে পারে। মাসের শুরুতে ব্যবসায়িক সম্পর্কে সমস্যা অবশ্যই দেখা দিতে পারে, কিন্তু সেপ্টেম্বর মাসের 4 তারিখ থেকে যখন বুধ আপনার নবমভাবে সিংহ রাশিতে প্রবেশ করবে তখন পরিস্থিতির পরিবর্তন শুরু হবে। এটি মাসের শেষ পর্যন্ত চলতে থাকবে। তবে মধ্যম অবস্থা থেকে শেষ দ্বিতীয় ভাগ দফা যেটা, সেটা কিন্তু খুব একটা সুটেবল হবে না আপনাদের জন্য। আপনার ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা থাকবে প্রথম আর শেষ দিকটা, মাঝখানেরটা আমি কিছু বলতে পারছি না। প্রেম সম্পর্কে তীব্রতা থাকবে অতি গভীর। আপনি আপনার সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত থাকবেন, তবে সাবধান, মনের কথা কিন্তু প্রেমিকাকে জানাবার চেষ্টা করবেন না, যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ ছোবল খাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। বিবাহিতদের সমস্যার সম্মুখীন হতে হবে। পারস্পরিক দ্বন্দ্ব তৈরি হতে 2 মিনিট সময় লাগবে না। এই পরিস্থিতি যতটা সম্ভব এড়ানোর চেষ্টা করুন। শিক্ষার্থীদের জন্য মাসটি অনুকূল হতে পারে এবং আপনি আপনার লেখাপড়ার উন্নতির সুযোগ অবশ্যই পাবেন। পারিবারিক জীবনে উত্থান পতনের সম্ভাবনা আছে। সাধারণত অর্থনৈতিক দিক থেকে এই মাসটি আপনার মোটামুটি ভালোই যাবে, তবে ব্যয় কিন্তু আপনাকেই নিয়ন্ত্রণ করতে হবে এবং আয়ে ভালো হওয়ার সম্ভাবনা যত শেষ দিক যাবে তত বাড়তে থাকবে। এই মাসে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে একটু সতর্কতা থাকতে হবে, আগেই বলেছি, কারণ রাশির অধিপতি বৃহস্পতি সারা মাস জুড়ে আপনার ষষ্ঠভাবে অবস্থিত থাকবে। তো শারীরিক সমস্যা তৈরি কিন্তু হতে পারে যে কোনো সময়, এবং এমন পরিস্থিতিতে শারীরিক সতর্কতা অবলম্বন করা অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। বিশেষ করে খাওয়া দাওয়ার দিকে আপনাকে নজর দিতে হবে। কোনো স্পাইসি ফুড খাবেন না, এমন কোনো খাবার খাবেন না যেখানে আপনার কোলেস্টেরলের রেটিংটা বেড়ে যেতে পারে, থাইরয়েডের সম্ভাবনা বাড়তে পারে, যেহেতু ষষ্ঠী বৃহস্পতি আছে। পেট, লিভার, স্টম্যাক সম্পর্কিত সমস্যায় আপনি কিন্তু ভুগতে পারেন। সাবধানতা অবলম্বন করা একান্ত কর্তব্য। এই মাসে আপনার লাকি কালার বলবো যদি বলি তো অবশ্যই আপনাকে হলুদ বলতে হবে, এবং কাঁচা হলুদ যেটা ওটাকেই নেওয়ার চেষ্টা করবেন। কাঁচা হলুদ প্রত্যহ নয়, সপ্তাহে একদিন করে হলুদ আখের গুড় দিয়ে কাঁচা হলুদ খাওয়ার চেষ্টা করুন এক গাঁট, এবং হলুদ জলে স্নান করার চেষ্টা করুন, ক্রিম কালারের জামা পরুন। আর সবসময় চেষ্টা করবেন আপনি যখন বাড়ি থেকে বেরোবেন, বাড়ির চৌকাঠের বাঁদিকে একটি পাত্রের মধ্যে হলুদ জল, তাতে দূর্বা ও ধান দিয়ে ঠিক বাইরের দিকটায় রেখে দেবার চেষ্টা করবেন। যখন বাড়ির বাইরে বেরোবেন তখন ওই জলটার দিকে তাকিয়ে বেরোবেন এবং হলুদ রঙের দিকে নজর দেবেন। ক্রিম কালারের যাবতীয় জিনিস পরার চেষ্টা করুন। আপনার লাকি নাম্বার হলো বৃহস্পতি জন্য 7 এবং 25, 16। কি প্রতিকার করবেন? দেখুন, এই এক মাসের জন্য কোনো প্রতিকার আমি কাউকে বলি না জেনারেলি। যদি একান্তই দরকার হয় তাহলে আমি মূলের দিকে একটু বেশি নজর দিই। আপনি চেষ্টা করবেন বামুনহাটি মূল পড়ার, তাতে কিন্তু আপনি অনেকটা ভালো থাকবেন। প্রতিদিন স্নান করার পর সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করবেন, এটা কিন্তু নিত্য আমি প্রত্যেকটা রাশিকেই বলেছি। অর্ঘ্যের জলে হলুদ দেবেন, হলুদ তার মধ্যে একটু গন্ধা দিয়ে অর্চনা করবেন, তার মধ্যে ধান দেবেন, কৃষ্ণতিল অবশ্যই দেবেন, দিয়ে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে করে যে কোনো কলা গাছের মধ্যে গোড়ায় ওই জলটি দিয়ে দেবেন। রবির বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন। যদি অর্ঘ্য প্রদান করার সময় কোনো অসুবিধা মনে করেন তো আমাকে অবশ্যই ফোন করবেন, আমি আপনাদেরকে বলে দেবো। কিন্তু কোনো মন্ত্র আমাকে ওভার ফোনে চাইবেন না। বাকি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি।